মহাসড়কের ঠিক এই জায়গাটিতে অনেক জলাবদ্ধতা হয়। পানি নিষ্কাশনের ড্রেনেজ ব্যবস্থা সুন্দর করা চাই। এটি গোদাগাড়ী উপজেলা, উত্তর বালিয়াঘাট্টা। এই জায়গাটি রাজশাহী জেলা সীমানা। এই জায়গাটিতে প্রচুর পরিমাণে জলাবদ্ধতা হয় মহাসড়কের উপর। রাস্তাটির অবস্থা দেখলেন। আমরা দুই পাশে আশা করি যে দুইটা ড্রেনেজ ব্যবস্থা থাকবে, মহাসড়কের পানি সুন্দরভাবে নেমে যাবে। না নামার কারণে এই রাস্তার উপরে পানি জমে এবং রাস্তাটি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। বিগত দিনে এই রাস্তাটির এই জায়গাটিতে বেহাল দশা দেখেছি আমরা আমাদের জীবনে। আবার নতুনভাবে করা হয়েছে, আবারও হবে, কারণ সঠিকভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে এরকম অবস্থাটি হয়। মহাসড়কের দুই পাশে পানি নিষ্কাশনের ব্যবস্থা না করলে এই রাস্তাগুলি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। বিগত দিনে খুবই খারাপ অবস্থা দেখেছি ঠিক এই জায়গাটির উপর। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে প্রবেশের এই জায়গাটি হচ্ছে পথ, সড়ক পথে চাঁপাইনবাবগঞ্জে এই জায়গাটি হচ্ছে স্বাগতম। চাঁপাইনবাবগঞ্জে আমরা এখন প্রবেশ করছি। রাজশাহী এটা জেলা সীমানা। আমরা চাঁপাইনবাবগঞ্জে প্রবেশ করলাম। এই জায়গাটির নাম হচ্ছে দারিয়াপুর হাতাপাড়া, চাঁপাইনবাবগঞ্জ জেলা সীমানা। চাঁপাইনবাবগঞ্জে প্রবেশ করে আমরা মহাসড়কের পথ ধরে শহরের দিকে সামনে এগিয়ে চলেছি। এই রাস্তাগুলির আমাদের অনেকের বড় সিনিয়রদের পূর্ব পরিচিত জায়গা, দূর দূরান্তে আছেন, কাজে কর্মের কারণে সময় সুযোগের অভাবে আসা হয় না। আমি চলতি পথে কিছু ধারণ করে উপস্থাপন করি যাতে আপনাদের একটু ভালো লাগা তৈরি করতে পারি। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলা সীমানার খুব ভালো একটি জায়গা। চলতে ফিরতে, উঠতে বসতে, হাঁটতে, পথে প্রান্তরে ঘুরে বেড়াতে খুব ভালো লাগা। শাপলা ক্লাব এই জায়গাটির নাম, দারিয়াপুর শাপলা ক্লাব। এই যে আমরা দেখছি পথের ধারে পানি কদমুক্ত হয়ে আছে, বাম পাশটা দেখছি এরকম বেশ কিছু জায়গা। এই জায়গাগুলিতে পানি নামার কোনো ব্যবস্থা নেই, আবার কোন জায়গায় আছে কিন্তু রাস্তার পিচ পর্যন্ত নিয়ে নেমে গেছে, মানে রাস্তাটা নষ্ট হতে চলেছে। এই জায়গাগুলি দেখেছি আমি কয়েকবার, ভিডিও ধারণ করেছি, উপস্থাপন করেছি, অনেক প্রতিবাদ করেছি এবং অনেকেই আবার বলছে যে এগুলা তুমি ভালো কাজ করছো না। আমার কথা যে আমি খারাপটাকে উপস্থাপন করি যাতে এটা সুন্দর একটি রাস্তা, পরিচ্ছন্ন শহর হয়।
এই যে ডান দিকে আছে একটি রিংপাট কারখানা, এখানে আমাদের অনেক আড্ডাবাজি করেছি আমরা, এত সময় নষ্ট করেছি যা এত এখন বুঝতে পারছি। আর এই যে সামনে ডান দিকে আছে এটি একটি RAB camp, rapid action battalion. ডান দিকে এটি হচ্ছে র্যাব ক্যাম্প। খুব ভালো লাগা মুহূর্তের জায়গাগুলি।